Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা নবম শ্রেণীতে পড়ছেন অথবা দশম শ্রেণীতে অথবা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ একটি ইউনিট। এটি হচ্ছে ইউনিট ফোর। আর ইউনিট ফোর এর যে টপিক সেটি হচ্ছে ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস, অনুষ্ঠান এবং উৎসব বা বিনোদন, এই বিষয়গুলো নিয়ে বা আমাদের দৈনন্দিন যে হিস্ট্রিক্যাল ঘটনাগুলো রয়েছে সেগুলো হতে পারে। আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে লেসন টু। আপনাদের লেসন ওয়ানটা ছিল মাদার্স ডে উপলক্ষে, সেটা আপনাদের লিসেনিং পার্ট। যেহেতু আমাদের লিসেনিং পার্টগুলো পরীক্ষা সরাসরি আসছে না, অতএব আমরা সেই ক্লাসটি প্রোভাইড করছি না। যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট সেকশনে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আপলোড করে দেব। আমরা তাহলে ইউনিট টু এর may day এটা নিয়ে কাজ করছি আজকে। সুন্দর কিছু ইলাস্ট্রেশন ছিল শুরুতে, খেয়াল করেন। এইগুলো কিন্তু আমরা একুশে ফেব্রুয়ারি পড়বো, পয়লা বৈশাখ পড়বো এবং মাদার্স ডে তো আমাদের লিসেনিং এ রয়েছে। চলুন আমরা শিক্ষার্থীরা আপনাদের শুরুতেই যে কাজটি করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সবসময়ই বলে থাকি, সেটি হচ্ছে আপনাদের ওয়ার্ড মিনিং গুলো জানতে হবে। বরাবরের ন্যায় ওয়ার্ড মিনিং রয়েছে, সিনোনিম রয়েছে, অ্যান্টোনিম, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ। আমরা প্রথম যে ওয়ার্ডটি পেয়েছি অবজার্ভ, এটি হচ্ছে উদযাপন করা, কমেমোরেট স্মৃতিচারণ করা। বাকি শব্দগুলো আপনারা দেখে নেন শিক্ষার্থীরা। হিস্টোরিক্যাল ঐতিহাসিক, স্ট্রাগল সংগ্রাম, স্যাক্রিফাইস ত্যাগ, এস্টাবলিশ প্রতিষ্ঠা করা, ইন্সপায়ার উৎসাহিত করা, ডিমান্ড দাবি করা, অ্যাড্রেস হচ্ছে বক্তৃতা দেওয়া, আর্জ প্রেরণা দেওয়া, সাডেনলি আকস্মিকভাবে বা হঠাৎ, অ্যাটাক হচ্ছে আক্রমণ করা, ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে বা তাৎক্ষণিক, উন্ড আহত হওয়া, ইনজুর আহত হওয়া এটা অর্থ, রিমাইন্ডার স্মারক চিহ্ন, কন্টিনিউ চলতে থাকা এবং এক্সপ্লয়েট শোষণ করা। এই ছিল আমাদের ওয়ার্ড মিনিং গুলো। সেক্ষেত্রে চলুন আমরা টেক্সটটি পড়ে নেই এবং মূল টেক্সট বইতে যে আরো কিছু কাজ আছে সেগুলো আমরা করবো ইনশাল্লাহ। চলুন আমরা প্রথমে টেক্সট ভালো করে জেনে নেই। আপনাদের টেক্সটে যে বিষয়টি বলা হচ্ছে, May Day or International Workers' Day is observed on May first all over the world today to commemorate the historical struggle and sacrifices of the working people to establish an eight-hour workday. তাহলে আপনাদের এখানে মূল যে বিষয়টি বলা হচ্ছে, May Day or International Workers' Day is observed on May first all over the world today. তাহলে আমরা প্রথম যে অংশটি রয়েছে এটার অর্থটা যদি জেনে নেই, আজ মে মাসের এক তারিখে আট ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠার জন্য শ্রমজীবী মানুষের ঐতিহাসিক সংগ্রাম ও ত্যাগকে স্মরণ করার জন্য বিশ্বব্যাপী মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। It is public holiday in almost all the countries of the world. এটি পৃথিবীর প্রায় সব দেশেরই সরকারি ছুটির দিন। এরপরে বলা হচ্ছে সিন্স the industrial revolution, এই যে আপনাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন একটা কিওয়ার্ড দেওয়া হয়েছে, এটা আমরা একটু জেনে নিব। শেষে রয়েছে in eighteen nineteen centuries in Europe and the U S, আঠারোশো এবং উনিশ শতকে ইউরোপ ও আমেরিকায় শিল্প বিপ্লবের ফলে কলকারখানায় শ্রমিকদের আঠারো ও উনিশ শতকে ইউরোপ ও আমেরিকায় শিল্প বিপ্লবের ফলে the workers in mills and factories Had been working a long shift, fourteen or even more hours a day. চোদ্দ ঘন্টা বা তার চেয়েও বেশি সময় ধরে কাজ করতে হতো। তাহলে এইটিন এবং নাইনটিন সেঞ্চুরিতে ইউরোপ এবং আমেরিকায় ফ্যাক্টরিগুলোতে চোদ্দ ঘন্টা বা তারও বেশি কাজ করতে হতো। On May first in eighteen eighty six, inspired by the trade union, এটাও কিওয়ার্ড রয়েছে, আমরা একটু পরে জেনে নিচ্ছি যে বিষয়টি বলা হচ্ছে, আঠারোশো অষ্টাশি সালে মে মাসের এক তারিখে ট্রেড ইউনিয়ন দ্বারা অনুপ্রাণিত হয়ে half of the workers at the McCormick Harvest Company in Chicago went on strike demanding an eight hours work day. Trade ইউনিয়নের দ্বারা অনুপ্রাণিত হয়ে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্ট মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক আট ঘন্টা কাজের দাবিতে ধর্মঘটে যায়। That means আন্দোলন শুরু করে। টু ডেজ লেটার, দুই দিন পরে, a workers rally was held near the M C McCormick Harvest Company. দুই দিন পর ম্যাককর্মিক হারভেস্টার মেশিন কোম্পানির কাছে শ্রমিকদের একটি মিছিল হয়। And about six thousand workers joined it. প্রায় এখানে ছয় হাজার শ্রমিক যোগ দেয়। The rally was addressed by the labour leaders. শ্রমিক নেতারা মিছিলটি পরিচালনা করে। এর পরবর্তীতে আসেন, এটি কিন্তু আমাদের আমরা যে may day পালন করি, প্রথম দিন গাড়ি ঘোড়া বন্ধ থাকে আমাদের মে মাসের এক তারিখে, সেই বিষয়টাই ইতিহাসটাই কিন্তু আমরা এখানে জানছি শিক্ষার্থীরা। They asked the workers to stand together. তারা শ্রমিকদের অনুরোধ করে একত্রে থাকতে। To go on with their struggle, তাদের সংগ্রাম চালিয়ে যেতে। And not to give in to their bosses, এবং তাদের ঊর্ধ্বতনের কাছে নত স্বীকার না করতে। Just at this moment some strike breakers started leaving the meeting place. মিছিলটির এক পর্যায়ে কিছু ধর্মঘট ভঙ্গকারী সভাস্থল ত্যাগ করতে শুরু করল। The strikers went down the street to bring them back. ধর্মঘটকারীরা তাদেরকে ফিরিয়ে আনার জন্য রাস্তায় গেল। তাহলে শিক্ষার্থীরা একটা জিনিস এখানে বুঝেন, যে আন্দোলনটি হচ্ছিল ওই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল সেখান থেকে প্রায় অর্ধেক তারা ওই সভাস্থল ত্যাগ করে যাচ্ছে এবং তাদেরকে ফিরিয়ে আনার জন্য বাকি যে স্ট্রাইকারগুলো রয়েছে তারা তাদেরকে ফিরিয়ে আনার জন্য সেখানে যায়। Suddenly about two hundred policemen attacked them with clubs and revolvers. হঠাৎ প্রায় দুইশো পুলিশ লাঠি এবং রিভলভার নিয়ে তাদেরকে আক্রমণ করে। ওই যে যারা চলে যাচ্ছিল তাদের ফেরানোর জন্য আরো কিছু ওয়ার্কার গিয়েছিল, আন্দোলনকারীরা গিয়েছিল। এটা দেখে পুলিশ হয়তো মনে করেছে যে এদের মধ্যে কোনো সংঘর্ষ হচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য পুলিশ লাঠিচার্জ এবং রিভলভার চালায়। One striker was killed instantly. একজন আন্দোলনকারী তৎক্ষণাৎ মারা যায়।
Five or six others were seriously wounded and many of them were badly injured. একজন তো ওখানে তাৎক্ষণিকভাবে মারা যায়, পাঁচ বা ছয় জন মারাত্মকভাবে আহত হয় এবং অন্যদের অনেকেই আঘাতপ্রাপ্ত হয়। The event of May first eighteen eighty six is a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working condition, better pay and better lives. এখানে যে বিষয়টি আপনাদের বলা হচ্ছে, the events of May first eighteen eighty six is a reminder, উনিশশো ছেষট্টির এক মের ঘটনাগুলি মনে করিয়ে দেয় যে workers will continue to be exploited. এটা আমাদের মনে করিয়ে দেয় যে শ্রমিকদের উপর শোষণ চলতেই থাকবে আনটিল, যতক্ষণ পর্যন্ত না they stand up and speak out to gain better working condition, better pay and better lives, যতক্ষণ পর্যন্ত না তারা রুখে দাঁড়াবে এবং উন্নত কর্মপরিবেশ, মজুরি ও জীবনযাপনের জন্য দৃঢ় কণ্ঠে কথা বলবে। তার মানে আমরা এখান থেকে একটা জিনিস অনুধাবন করতে পারি যে কোনো কিছু আদায় করতে হলে আন্দোলনের কোনো বিকল্প নেই। সাম্প্রতিক সময় আমাদের বাংলাদেশে আমরা অনেকগুলো আন্দোলন দেখেছি, আপনারা এই বিষয়ে অনেক সজাগ এবং জানেন বিষয়গুলো। তাহলে মূল যে বিষয়টি হচ্ছে যে মে ডের যে ইতিহাসটি, রিয়েল ইতিহাসটি, যে এটা মে ডে আমরা কেন অবজার্ভ করি বা পালন করি, সে বিষয়টি কিন্তু আমরা সুন্দর করে এখানে পেয়ে গেলাম। আপনাদের যে দুটো নোটস ছিল সেটা আমরা একটু দেখে নিই। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, শিল্প বিপ্লব, the period specially in the eighteenth and nineteenth centuries Europe. মূলত এটি হচ্ছে আঠারোশো এবং উনিশ শতকে একটি সময় যখন প্রথম যন্ত্রপাতি উদ্ভাবিত হয়। When machines were invented and first factories were established, যখন প্রথম মেশিন উদ্ভাবিত হয় এবং প্রথম কলকারখানা স্থাপিত হয়। এই সময়টাকে বা পিরিয়ডটাকে আমরা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলে থাকি। এরপর আসছেন trade union, an organization that represents workers of mills and factories, একটি সংস্থা যা কলকারখানার শ্রমিকদের প্রতিনিধিত্ব করে। সেক্ষেত্রে এই ছিল আপনাদের টেক্সট এবং টেক্সটের নোটটি। আপনাদের যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো আমরা একটু দেখে নিব, চলুন উত্তর সহ দেখে নেই। প্রথমে আপনাদের যে প্রশ্নটি করা হয়েছিল সেটি হচ্ছে what does May Day refer to? মে দিবস বলতে কি বোঝায়? আপনি আপনাদের প্রথম যে লাইনটি ছিল সেটা লিখে দিতে পারেন, May Day or International Workers Day refers to the day observed on May first all over the world to commemorate struggle and sacrifices of the working people to establish an eight hours work day. তাহলে মূলত মে ডে বা ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে রেফার করে মে মাসের এক তারিখে যে আট ঘন্টা কাজের দাবিতে তারা আন্দোলন করেছিল এবং স্যাক্রিফাইস করেছিল, এই যে ইতিহাসটা বা এই যে সংগ্রাম এবং ত্যাগকে স্মরণ করা, এটাই হচ্ছে মে ডে। এরপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে how long did the workers have to work in a day before the May first strike? এখন বলা হচ্ছে আপনাদের এক মে আন্দোলনের আগে শ্রমিকদেরকে কত ঘন্টা কাজ করতে হতো? এটা আমরা সরাসরি প্যাসেজে পেয়েছি। Before the May first strike, the workers had to work fourteen or even more hours a day. চোদ্দ ঘন্টা অথবা তার থেকেও বেশি সময় তারা কাজ করত। আমরা তিন নম্বরটি দেখে নিব প্রশ্নটি, Why did the workers in Chicago go on a strike? তিন নম্বর প্রশ্নটিতে যে বিষয়টি জানতে চাওয়া হচ্ছে, এখানে যেটা বলা হচ্ছে কেন শিকাগোর শ্রমিকেরা ধর্মঘটে গিয়েছিল। The workers in Chicago went on a strike to demand eight hours work day. আট ঘন্টা কাজের সময়সূচি নির্ধারণের জন্য মূলত এই আন্দোলন করা হয়েছিল। নাম্বার চার যে প্রশ্নটি বলা হচ্ছে আপনাদের, What do you learn from the events of May first eighteen eighty six? চার নম্বরে যে প্রশ্নটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে আঠারোশো ছিয়াশি এর এক মের ঘটনা থেকে তুমি কি শিক্ষা পাও? শিক্ষার্থীরা, এটা আপনাদের এমসিকিউতে খুব ভালো একটা প্রশ্ন করে, খুব সংক্ষেপে। সবসময় খেয়াল রাখবেন যে একটা টেক্সট থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের হতে পারে, সেটা এমসিকিউ বা কোয়েশ্চেন যেটার ক্ষেত্রে হোক। আপনি উত্তরটি যেভাবে লিখবেন, the events of May first eighteen eighty six teach us that, এটা আমাদের শেখায় যে workers will continue to be exploited, শ্রমিকরা তাদের শোষণ বা নির্যাতনের যে প্রতিবাদ সেটা কন্টিনিউ করবে, আনলেস, যতক্ষণ পর্যন্ত না, they stand up and speak out to fight for better working conditions, fair wages and a better life. যতক্ষণ পর্যন্ত না তাদের জীবনের উন্নতি ঘটবে, তাদের যে সম্মানী বেতন এবং জীবন মান উন্নত ঘটবে, ততক্ষণ পর্যন্ত মূলত তাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। এটাই আমাদের এখান থেকে শিক্ষা দেয়। শিক্ষার্থীরা, এরপরে আপনাদের সি নাম্বার একটা ফিল ইন the blanks রয়েছে। যেহেতু আমাদের ফিল ইন the blanks আসে, অতএব এটা সম্পর্কে একটু ভালো প্রস্তুতি রাখবেন, যাতে করে আপনি এটা যদি আসে আপনি সুন্দর করে অ্যান্সার করতে পারেন। এখানে যে বিষয়টি আপনাদের বলা হয়েছে, fill in the blanks with the verbs given in the box. বক্সে যে ভার্বগুলো দেওয়া হয়েছে সেটা ব্যবহার করতে হবে। Put them into their correct forms, এবং তাদের সঠিক ফর্মটিও ব্যবহার করতে হবে। এটি মূলত একটা রাইট ফর্ম অফ ভার্বের বিষয়। আপনারা যারা রাইট ফর্ম অফ ভার্ব ভালো করে শিখেছেন দেখবেন এটা খুব সহজ হয়ে যাচ্ছে আপনাদের কাছে। তো চলুন আমরা একটু বুঝিয়ে দিই আপনাদের। Tania is a poor garment worker. Tania একজন দরিদ্র পোশাক শ্রমিক। She works, আমরা এই যে বোল্ড করে দিয়েছি কালো করে, সেগুলো হচ্ছে আমাদের উত্তর। আমরা এখান থেকে মূলত এই উত্তরগুলো নিয়েছি। তাহলে আমরা যেটা বলতে পারি, she works in a big garment factory in Gazipur. সে গাজীপুরের এক বড় পোশাক কারখানায় কাজ করে। She lives in a slum with a few fellow workers. সে কিছু সহকর্মীর সাথে একটি বস্তিতে বাস করে। She works eight hours a day on a monthly salary of taka three thousand. সে তিন হাজার টাকার মাসিক বেতনে আট ঘন্টা কাজ করে। She does not overtime to add some more money to her income. সে তার আয়ের কিছু অতিরিক্ত অর্থ উপার্জন করতে বাড়তি সময় কাজ করে, মানে ওভারটাইম করে। If she can save something, যদি সে কিছু বাঁচাতে পারে। She sends it to her father to support the family. সে এটা তার পরিবারকে সহযোগিতা করতে তার বাবাকে পাঠায়। One day Tania was busy doing her work in the factory. একদিন তানিয়া কলকারখানায় তার কাজে ব্যস্ত ছিলেন। Suddenly she heard someone shouting, "Fire, fire." হঠাৎ আগুন আগুন বলে এক চিৎকার শুনল। The workers were panic stricken and everyone began to rush to the stairs. কর্মীরা আতঙ্কিত হলো এবং প্রত্যেকে সিঁড়ির দিকে ছুটে যেতে আরম্ভ করলো। There were not enough staircases in the factory building. কারখানার ভবনে পর্যাপ্ত সিঁড়ি ছিল না। So some workers were trodden under the foot. তাই কিছু কর্মী পায়ের নিচে পিষ্ট হলো। And others were injured in some of other ways. তাই কিছু কর্মী পায়ের নিচে পিষ্ট হলো আর অন্যরা নানাভাবে আঘাতপ্রাপ্ত হলো। However, the fire brigade arrived there in minutes and nothing serious happened. যাই হোক, কয়েক মিনিটের মধ্যেই ফায়ার ব্রিগেড সেখানে পৌঁছালো এবং ভয়ানক কিছুই ঘটল না। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের এখানকার ছোট কাজটি। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা রাখি আপনাদের ভালো লাগার কথা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনি পেয়ে যান সবার আগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।